আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো ভিডিওর শুরুতেই বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমরা শুধু নারীরাই কিন্তু পুরুষের হাতে নির্যাতিত হই এরকম কিন্তু না, পুরুষরাও কিন্তু নারীদের হাতে নির্যাতন হয়। তো সেই বিষয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব। আসলে মনে হলো যে না, এই বিষয়টা শুধু আমি না, অনেকে হয়তো চিন্তা ভাবনা করি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা কিন্তু নির্যাতন মানেই মনে করি শুধু নারী নির্যাতন হবে এটাই। মানে অনেক লোক কিন্তু ভেবেই নিয়েছে যে নির্যাতন মানে হচ্ছে নারী নির্যাতন, বা নারীর উপরে হবে বা শিশুর উপরে হবে, যাই হোক এরকম কিছু একটা। যাই হোক, তার আগে একটু বলি, সেটা হচ্ছে আর আপনারা যারা I love to travel এই চ্যানেলটার সাথে আছেন তারা কিন্তু এখানকার ভিডিও অলরেডি পেয়ে গিয়েছেন, আর সেজন্য বিস্তারিত কিছু বললাম না। এটা হচ্ছে নিকলি যাওয়ার রাস্তায়, মরিচখোলা যাওয়ার আগে যে রাস্তাটা পড়ে, একটা মানে ব্যাক সাইডের রাস্তা, যদিও এটা সহজ রাস্তা না, আমরা ভুল রাস্তায় গিয়েছিলাম। তো ওখানে হচ্ছে কিছু সময় কাটালাম আর ভিডিও করলাম, সমস্ত সব কিছু কিন্তু আমি I love to travel এই চ্যানেলে শেয়ার করেছি, সেই জন্য আর আপনাদের সাথে তেমন এখানকার বিস্তারিত শেয়ার করতেছি না। তো আমার ভিডিওর সাথেই থাকুন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে, যারা ভুলে গিয়েছেন লাইক দেওয়ার কথা তারা কিন্তু ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু থাম্বনেলে বলেছি যে নারীর হাতে পুরুষ নির্যাতন, তার মানে এই না যে বউর হাতে শুধু স্বামী নির্যাতন। ব্যাপারটা কিন্তু এরকম কখনোই মনে করবেন না। সে নারীটা হতে পারে আপনার মা, আপনার শাশুড়ি, আপনার বউ, আপনার বোন, মানে আপনার ফ্যামিলির মানে যে কেউ, ঠিক আছে, নারী নারী অবশ্যই। তো সেই বিষয়ে আপনাদের সাথে কিছু কথা বলতেছি। আর আমার এই কথা বলাতে যদি আপনাদের কারও একটু খারাপ লেগে থাকে বা কথাগুলো যদি অবাস্তব মনে হয় তাহলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আমার কাছে যেটা বাস্তব মনে হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আর একটু সময় নেব। এখানে হচ্ছে আমি পানির মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছিলাম জুতা পরে, আর পাশেই কিন্তু খেয়াল করবেন আমার হাজব্যান্ড কিন্তু জুতা খুলে হাতে করে নিয়ে তারপরে রাস্তা পার হচ্ছে। এখানে এসে যখন দেখলাম যে তার হাতে জুতা আর আমার পায়ে জুতা, তখন কিন্তু আমার বেশি একটা খারাপ লেগে গেল, কারণ জুতাগুলো ভিজতেছিল বিদায় সে কিন্তু হাতে করে নিতেছিল যে নষ্ট হবে। তবে আমার জুতাটা কিন্তু ঠিকই ভিজতেছে, তারপরেও কিন্তু আমার সাথে রাগ করে নাই। অথচ আমাকে বলতেছে যে তুমি খালি পায়ে হাঁটলে তুমি পিছলা রাস্তাটা পরেও যেতে পারতা, তার থেকে ভালো হয়েছে তুমি জুতা পরে হাঁটতেছ। আসলে এখানে অনেক কিছুই শেখার আছে। আমার পায়ের জুতাটাও কিন্তু দামি, তার থেকে তার পায়ের জুতাটা কিন্তু কম দাম, বাট এখানে সে আমাকে যে স্যাক্রিফাইসটা করলো, হয়তো কোনো স্বামী করতো কিনা আমি জানি না, তবে সে কিন্তু করেছে। এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং কি কষ্টও লেগেছে। আরেকটা বিষয়, সে কিন্তু জুতা হাতে করে ও রাস্তার ওই পার থেকে এই পার জুতা রেখে তারপর হচ্ছে আবার মোটরসাইকেল নিয়ে আসবে। কিন্তু আমি ভিডিও করতেছিলাম বলে সে মনে করছিল যে হয়তো জুতাটা আনতে আমার অসুবিধা হবে, এটা চিন্তা ভাবনা করে সে জুতাটা রেখে তারপরে আবার গিয়ে তারপরে মোটরসাইকেল নিয়ে আসবে। তো যাই হোক, এই ছোটো ছোটো কেয়ার অনেক ভালো লাগে এবং কি কিছু কিছু স্বামী আছে যে এরকম দায়িত্ব নিতে তারা ভালোবাসে, আর এই দায়িত্বগুলোকে আমাদের অবশ্যই মর্যাদা দেওয়া উচিত। আমরা যদি এই মর্যাদা দিতে না পারি তাহলে কিন্তু এই স্বামীর যে একটা কেয়ার, এটা কিন্তু কখনো সার্থক হয় না। সে কিন্তু আমাকে বলে নাই, তারপর আমার মনে হয়েছে দেখেন জুতাটা রেখে তারপরে গাড়িটা নিয়ে আসবে। তো যাই হোক, যে কথা বলতেছিলাম আমি আজকে সেই কথাই আপনাদের সাথে চলে যাই। আমরা কিন্তু ছোট থেকে বড়, মধ্যবয়সী এবং কি সবাই কিন্তু জানি নারী নির্যাতনের কথা। এই কথা আমার মনে হয় না এমন কেউ না জানে নারী নির্যাতন। তো যাই হোক, আমরা সবাই যে নারী নির্যাতনের কথাই চিন্তা করি, আর কখনো চিন্তা করে দেখলাম না আমাদের সমাজে বহু পুরুষ কিন্তু নির্যাতিত হয়ে থাকে নারীর হাতে, এবং কি নিজেদের স্ত্রী, প্রেমিকা বা ঘনিষ্ঠ নারীর সঙ্গে, বা হতে পারে সেটা মায়ের কাছ থেকে শাশুড়ি, বউ, যেটাই বলেন না কেন, বললাম তো এক কথায়। আজ আমরা সেই আলোচনাটাই করতেছি। আসলে ধরেন মানসিক নির্যাতনও করে অনেক ফ্যামিলিতে, হতে পারে সেটা মায়ের পক্ষে বা হতে পারে সেটা স্ত্রীর পক্ষে থেকে। যেমন ধরেন গালমন্দ করা, ছোটো করে কথা বলা, মানসিক চাপে রাখা, অনেক সময় কিন্তু শারীরিক চাপেও রাখে, যেমন চড়, থাপ্পড়, শারীরিক আক্রমণ, এগুলো কিন্তু একটা নির্যাতনের মধ্যেই পড়ে আমার কাছে মনে হয়। আবার অনেক সময় ফ্যামিলিতে দেখবেন উপার্জন করেও কিন্তু নিয়ন্ত্রণের কোনো সুযোগ পায় না। অনেক পুরুষ মানুষ আছে এরকম যে তারা উপার্জন করতে পারে, তাদের উপার্জনটা ভালো লাগে, কিন্তু তারা কিন্তু উপার্জনের মানে ব্যয় যে করবে এই সুযোগটা তাকে দেয়া হয় না, সেটা তার স্ত্রীর পক্ষ থেকে হোক বা মায়ের পক্ষ থেকেও হোক। এরকমটাও অনেক সমাজে দেখেছি। আবার অনেক সমাজে দেখবেন যে নারী মিথ্যা নির্যাতন মামলা বা সন্তানকে দূরে রাখে, এটাও কিন্তু এক ধরনের সামাজিক মানে নির্যাতনের মধ্যেই পড়ে। আবার দেখবেন যে অনেকে স্বামীকে মিথ্যা যৌতুকের মামলায় কিন্তু মানে হয়রানির শিকার করে। এক কথায় সন্তানের মুখের দিকে তাকিয়ে অনেক স্বামীরাই কিন্তু তার স্ত্রীর ভুল মানে এটা প্রমাণ করতে চায় না বা করেও না। জায়গায় দেখবেন পুরুষরা বলে যে আমার স্ত্রীর ভুল ছিল বা এরকম এরকম অনেক কিছু বলে, কিন্তু তারা অভিযোগ করে না। তার কারণ হচ্ছে তারা কিন্তু ওই যে সন্তানের মুখের দিকে তাকিয়ে তখন আর কিছু বলে না, কিন্তু সেগুলো আমাদের চোখেই পড়ে না। দেখবেন মানে মানে পত্রিকায় বলেন বা যেখানে বলেন না কেন, এইসব বিষয়কে কিন্তু এতটা প্রাধান্য দেওয়া হয় না যতটা প্রাধান্য একটা নারীকে দেওয়া হয়। তবে এদের কথা আমাদের কিন্তু মূল্যায়ন করা অবশ্যই দরকার, কারণ তারাও কিন্তু মানুষ। খেয়াল করে দেখবেন আপনার আশেপাশে এরকম পুরুষ মানুষ অনেক আছে। যখন একটা পুরুষ দিনের পর দিন মানসিক আঘাত পায় কিন্তু কাউকে বলতে পারে না, তখন তার ভেতরের মানুষটা ধ্বংস হতে শুরু করে। আর এই কথা চাপা কষ্ট অনেক সময় সহ্য করতে না পেরে সে কিন্তু আত্মহত্যাও করে। যাই হোক, আসলে সত্যি কথা বলতে আমাদের কিন্তু সচেতনতা বাড়ানো উচিত, স্কুল, কলেজ, মিডিয়া এই আলোচনা করা দরকার, এবং কি আইন সংস্কার, মিথ্যা মামলা আটকানো এবং কি কঠোর আইনেরও দরকার। বিশেষ করে পুরুষদের জন্য মনে হয় যে আলাদা মানসিক সহায়তার মানে একটা সুব্যবস্থা করা দরকার, মানে মিডিয়ার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করারও কিন্তু দরকার। পুরুষ ভিকটিমদের কিন্তু উপহাস নয়, সহানুভূতি দেখানো হবে দরকার আর কি।
এই কাজগুলো কেন করা উচিত জানেন? কারণ পুরুষরাও কিন্তু মানুষ, তাদেরও কষ্ট হয়, কান্না আসে, ভালোবাসাও লাগে। একজন পুরুষ আসলে যখন নির্যাতিত হয় বা নির্যাতনের শিকার হয়, সেটা শুধু তার একার ব্যথা নয়, এটা সমাজেরও ব্যর্থতা আমি মনে করি। যাই হোক, অনেক কথাই আসলে শেয়ার করলাম। জানি না আসলে আমার এই কথাগুলো বাস্তব কিনা, আর যদি আপনাদের কাছে বাস্তব বলে মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর যদি এই কথাতে ভুল হয় সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আসলে যেটা বাস্তব মনে হয়েছে, শুধু বাস্তব না, এগুলো আসলে আমার চোখে দেখা। যদিও আজকের এই ভিডিওতে শেয়ার করতে পারলাম না, ইনশাল্লাহ কোনো একটা ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার চেষ্টা করবেন। তো যাই হোক, আসলে অনেক কথাই শেয়ার করে ফেললাম। সত্যি কথা বলতে আমার সংসারে যে অশান্তি হয় না, স্বামীর সাথে ঝগড়াঝাটি হয় না, এটা যদি কেউ ভেবে থাকেন তাহলে অবশ্যই সেটা ভুল। সংসারে রাগ, অভিমান সব কিছু হবে, তবে সেটাকে মানিয়ে গুছিয়ে নিলে দেখবেন সংসারটা অনেক সুন্দর হয়ে যায়। তো আমি সবসময় চেষ্টা করি এই কাজগুলো করার। হয়তো একটা সময় বুঝতাম না, যখন আমার এই জ্ঞানটা ছিল না, তবে যখন থেকে বুঝতে পেরে গেছি তখন থেকে কিন্তু আমার সংসারটা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। কারণ দেখা গেছে যে এইসব ধরে রাখলে সংসারে কখনোই শান্তি আসে না। আর আমি শুরুর থেকেই কিন্তু তাকে অনেক বেশি সম্মান করতাম এবং কি এখনও সেই সম্মানটা করি। তাকে কেউ ছোটো করে কথা বললে আমি তো কখনোই তাকে ছেড়ে দিই না, এবং কি তার সাথে আমার যত ভালো সম্পর্কই থাক সেটা কিন্তু আমি কখনোই সহ্য করি না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কি আমিও আপনাদের জন্য দোয়া করব। আর সবসময় একটা কথা মনে রাখবেন, পুরুষ সবসময় তার নিজের কথা না, পরিবারের কথা চিন্তা করে। এটাও ঠিক, হয়তো সব পুরুষ এরকম না। তো যাই হোক, আসলে অনেক আলোচনা করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।